আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবারও তোমাদের মাঝখানে Islamic আলোচনা নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আজকে আমি আলোচনা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছু বাস্তব ঘটনা। হজরতে Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বক্ষণে মালাইকুল মউত এসে হাজির হয়েছিল আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার জন্য। মালাইকুল মউত আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চেয়েছিলেন। তিনি তার সাহাবীদিকে প্রয়োজনীয় উপদেশ, হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা প্রদান করিবার পর মালাইকুল মউতকে লক্ষ্য করে বলিলেন, হে মালাইকুল মউত, এখন তুমি তোমার কর্তব্য সম্পন্ন করো। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন আমাদের মালাইকুল মউত যিনি জান কবজ করেন তিনি কিন্তু আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পারমিশন নিয়েছিল এবং আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার মা ফাতেমা কলিজার টুকরো সন্তান তার সাহাবীদের কাছে অনুমতি নিয়েছিলেন। অতঃপর মালাইকুল মউত তার ডান হাতখানা হজরতে মহাম তিনি তার মউতের কথা চিন্তাভাবনা না করছেন না, কিন্তু আমাদের কিভাবে কষ্ট হবে, আমাদের জান কবজ করা হবে সে নিয়ে তিনি খুবই চিন্তিত। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় মৃত্যুকালীন যন্ত্রণা যে এত কঠিন আমার তো জানা ছিল না। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন আমার তো জানা ছিল না। তুমি অত্যন্ত আচ্ছানীয় সহিত আমার জান কবজ করছো, তাতেই আমার এত কষ্ট হচ্ছে। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যে এত আস্তে আস্তে করে আমার জান কবজ করছো তবুও আমার কষ্ট হচ্ছে। আর যাদের জান তুমি আযাবের সহিত কবজ করো, আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাদের জান তুমি আযাবের সহিত কবজ করো তাদের অবস্থা কি হয়, তাদের না জানি কত কষ্ট হয়। দেখো দেখো আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মায়া, কত করুণা, তিনি কত দয়াময়।
যা হোক, আমি তোমার অনুরোধ করছি, তোমার সাধ্যশক্তি অনুযায়ী কষ্ট দিয়ে তুমি আমার জান কবজ করো, কিন্তু আমার দুর্বল উম্মতগণ যেন মৃত্যুকালে কোনো কষ্ট না পায়। হায় রে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, তিনি কত আমাদের জন্য ভাবেন, আর আমরা তার সুন্নত তরিকায় চলতে পারি না। হায় রে অধম মুসলমান আমরা। অতঃপর মালাইকুল মউত বললেন, ইয়া রাসূল Allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নিকটে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার উম্মতের মধ্যে যারা প্রত্যেকে ওয়াক্তের ফরজ নামাজের পর অন্তত একবার ayatulkurshi পাঠ করবে, তার জান আমি এমন সহজ কবজ করে নেব যে সে বুঝতেই পারবে না। তো এটা একটা সুন্দর আমল। ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর ayatulkurshi পড়া কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজন। তো আমিও ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর ayatulkurshi তেলাওয়াত করি। এটা একটা হাদিস, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস যে যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে ayatulkurshi পড়বে, তারা কিন্তু যদি ইন্তেকাল করে, তাদের ইন্তেকালের সাথে সাথেই কিন্তু সে জান্নাত পাবে। তো সবাই কিন্তু এই আমলটা অবশ্যই করবে। যারা ayatulkurshi মুখস্থ করনি তারা কিন্তু আয়াতুল কুরসিটা ঝটপট মুখস্থ করে নেবে। সন্তান যেমন মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে পড়ে, আপনার ওই সকল উম্মত ঠিক সেই পরম শান্তির সহিত অত্যন্ত নিদ্রিত হয়ে পড়বে। একটা মা, একটা সন্তান যখন তার মায়ের দুধ খায়, সে দুধ খেতে খেতেই কিন্তু তার মায়ের বুকে ঘুমিয়ে পড়ে। তো মালাইকুল মউত বলছে, একটা সন্তান যখন মায়ের দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, তো <clears throat> আপনার উম্মত সেইভাবেই ঘুমিয়ে পড়বে। তাই আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কথা দিয়েছিলেন। মালাইকুল মউত কারো জান কবজ করতে আসার সময় কয়েকজন রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা সঙ্গে নিয়ে আসে। সে মুমূর্ষু ব্যক্তির সম্মুখে দণ্ডায়মান হলে ডান দিকে রহমতের ফেরেশতা আর বাম দিকে আযাবের ফেরেশতা দণ্ডায়মান থাকে। মুমূর্ষু ব্যক্তি যদি পুণ্যবান হয়, তবে রহমতের ফেরেশতা তাদের সহযোগিতায় অত্যন্ত সহজভাবে তার জান কবজ করা হয়। সে যদি Allah র দিনকে মেনে চলে, Allah র বিধানকে মেনে চলে, Allah রসুলের সুন্নত তরিকায় চলে, যখন তার মউত আসবে Allah তাআলা কিন্তু তার আজরাইল, ফেরেশতা আজরাইল তখন কিন্তু তার জানটা এমনভাবে কবজ করবে তার কোনো কষ্ট হবে না। কারণ তিনি কথা দিয়েছেন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যারা আপনার দিনকে নিয়ে চলবে আমি তাদের জান এমনভাবে কবজ করব যে তারা বুঝতেই পারবে না। আর সে যদি পাপী হয় তবে আযাবের ফেরেশতাদের সাহায্যে অত্যন্ত কঠোর সহিত জান কবজ করে এবং তার আত্মাকে আযাবের ফেরেশতাদের হাতেই সমর্পণ করে দেবে। তো যারা দিনকে মেনে চলবে না এবং Allah র নবী, Allah র রসুল আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলবে না, তাদের যখন মউত আসবে তো আমাদের আজরাইল আলাইহিস সালাম বলেই দিয়েছেন, আমি তাদের জান এমনভাবে বের করব যেটা সে কল্পনাও করতে পারে না। তো আমরা চাইব যে আমাদের জীবন, আমাদের চলন ধরন Islamic নিয়ম মাফিক চলার তো আমরা যেন চলতে পারি, Allah পাক সেই তৌফিক দান করুক। জানি না আমি কতটা বোঝাতে পারলাম আপনাদেরকে বা তোমাদেরকে, যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই দেখবে এবং কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার প্রিয় ও ভাই বোনদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে Islamic ভিডিও, তো আমি আবারও তোমাদের মাঝখানে এরকম ভিডিও আনার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আগামী দিনের জন্য, এবং আমরা Islam কে যেন মেনে চলতে পারি, Allah পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। জীবনে আমরা অনেক ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে চলি, কিন্তু আমাদেরও একদিন পথ চলার শেষ দিন আসবে, সেই দিনটা হচ্ছে মউত। আর মউত এমন একটা জিনিস Allah পাক ও আর Allah রসুল ছাড়া কেহই জানে না। তো আমরা যেন অবশ্যই দিনটাকে মেনে চলি এবং দিনের সাথে যেন আমরা আটকে থাকি বা দিনকে যেন আমরা আঁকড়ে ধরে চলতে পারি এবং পুরোপুরি মুসলমান যেন আমরা হয়ে থাকতে পারি। মুসলমান তো আমরা আছি, কিন্তু আমরা যেন পুরোপুরি একদম Islam কে মেনেই যেন চলতে পারি। Allah পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সেই আখলাক, সেই গুণ যেন আমাদের মধ্যে থাকে, আমাদের এটা যেন হারিয়ে না যায় কখনো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।